আসসালামু আলাইকুম everyone, welcome to my channel A N Vlogs in U S A. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে আমি এখন শুরু করছি আমার কাজে যাওয়ার জায়গা থেকে। আমি ভোর সাতটা বাজে কাজে যাই। আজকে কাজে যাওয়ার জন্য একটু লেট হয়ে গেছি, তাই একটু রাশের মধ্যে আছি, দৌড়ে দৌড়ে যাচ্ছি কাজে। আমাকে ড্রপ করে দিবা আমার হাজব্যান্ড তার গাড়িতে করে। তো আমার হাজব্যান্ডের জন্যই মেনলি সবসময় লেট হয়, কি আর করব, সে আমাকে একটু ড্রপ করে দেয়, তাই আমি স্যাক্রিফাইস করি। বেশি না, হয়তো বা দুই চার মিনিট আজকে লেট হবে, but still I am worried about that. এখন চলে যাচ্ছি গাড়ির দিকে, উঠে যাব। আসলে সকাল সকাল আমার বাসে যেতে খুবই বিরক্ত লাগে, হয়তোবা যদি আমি ফার্স্ট থেকে যেতাম তাহলে আমার ইউজ টু হয়ে যেত। এখন আমাকে সবসময় ড্রপ করে দেওয়ার কারণে আমার এটা একটা হ্যাবিট হয়ে গেছে যে আমাকে ড্রপ না করে দিলে আমার একটু খারাপ লাগে, সেই জন্য দুই চার মিনিট ওর জন্য লেট হলেও ওয়েট করে নিই। চলে যাচ্ছি খুব তাড়াতাড়ি করে। যাওয়ার পথে অনেকগুলো ট্রাফিক পড়বে অ্যান্ড অনেকগুলো সিগন্যাল পড়বে, সেই জন্য একটু ওয়ারিড আমি। এখন দেখা যাক কতক্ষণ লাগে। মোস্টলি আমার আমার কাজের বাসা থেকে কাজের জায়গায় যেতে টেন টু টুয়েলভ মিনিটস লাগে গাড়িতে করে। সো এই তো সিগনালে পড়ে গেলাম। এখানে অনেকগুলো সিগন্যাল পড়ে, আমি জানি না অন্যান্য রাস্তায় একটু কমই আছে, বাট আমার কাজের জায়গায় যেতে আপনারা দেখতে পাচ্ছেন পরপর অনেকগুলো সিগন্যাল। আর এমন সময় হয় মাঝে মধ্যে যে প্রত্যেকটাতেই রেড সিগন্যাল থাকে, আর সেদিন হয়তোবা আমার খুব রাশও থাকে। তো আজকে আলহামদুলিল্লাহ একটু কম সিগন্যাল আছে, আমি যাচ্ছি।
বলতে বলতে চলেই এলাম।
এরপর অনেকক্ষণ কাজ করেছি, ভিতরে ভিতরে ঢুকার ফুটেজটা নেওয়া হয়নি কারণ আমি অনেক রাশে ছিলাম। এখন আমি ব্রেকেও চলে আসছি অনেকক্ষণ কাজ করে। আর যেহেতু এখন রোজা, তাই আমার ব্রেকে আমি কিছু খাচ্ছি না, জাস্ট ফোন টিপাচ্ছি, টাইম পাস করছি। এই তো কাজ শেষ করে এখন বের হয়ে গেছি। আর আমার কাজের জায়গার আশেপাশে এখানে কিছু স্টোর আছে, আমার এগুলো খুব ফেভারিট। তার মধ্যে দুইটা আমার ফেভারিট, একদিন আমি আপনাদেরকে দেখাবো। এখানে একটা গ্রোসারি স্টোর আছে অনেক বড়। এই গ্রোসারি স্টোরে আমি মাঝে মধ্যে যাই, কিছু কেনাকাটা করি, আমার ভালোই লাগে। এখানে মোস্টলি এই এরিয়াতে হোয়াইট আমেরিকানরা বেশি থাকে। ওরা খুবই জেন্টাল পিপল, আমার ওদেরকে অনেক ভালো লাগে। ওরা মোস্টলি আমার গেস্ট, তারাও আমাকে চিনে, আমাকে দেখলে একটা স্মাইল করবে, আমিও তাদেরকে দেখলে হাই হ্যালো করি, তারা আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করে, খুবই ভালো মানুষ ওরা। তো এখানে এখনও বাঙালিরা ওভাবে আসেনি। আর আমি দেখেছি বাঙালিরা এখন এখানে মুভ করছে। So yeah, good for us that is. And একদিন আপনাদেরকে এই গ্রোসারিটা ঘুরে ঘুরে দেখাবো। এবং এখানে একটা সামনে মেকআপের স্টোর আছে, এই তো এখানেই, হ্যাঁ, সেটাও একদিন দেখাবো। আমি মাঝে মধ্যে এখান থেকে টুকিটাকি কিছু মেকআপের যদি ইমার্জেন্সি কিছু লাগে, যেমন আইলাইনার বা কিছু শেষ হয়ে গেল, আমি এখান থেকে নিয়ে যাই। ভালোই রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। আর এই যে দেখুন, আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছি, আমি দেখিনি, খেয়াল করিনি। এখান এটা মূলত কিন্তু স্পেশাল মানুষদের জন্য, যারা আসলে হাঁটতে পারে না তাদের জন্য এই এই রাস্তাটা করা হয়েছে। তো এখানকার এই সুবিধাগুলো আমার খুবই ভালো লাগে। স্পেশাল মানুষদের জন্য কিন্তু সুবিধাগুলো স্পেশালভাবেই ওরা করে থাকে। আমি যেতে যেতে এখানে দেখবেন একটা, আমি দেখাবো, এই জায়গাটাতে একটা রিসাইকেল বটল রিসাইকেল করা যায় এরকম একটা প্লেস আছে। এই যে এই জায়গাটা দেখেছেন? আমি একদিন দেখাবো বটল রিসাইকেল করে এখানে মানুষ কত টাকা ইনকাম করে। এখানে কিন্তু অনেকেই মানে ম্যাক্সিমাম পিপলরাই প্লাস্টিক রিসাইকেল করে, যেটা আমাদের এনভায়রনমেন্টের জন্য খুব ভালো। কিন্তু আমার কখনো করা হয়নি, বাট একদিন ট্রাই করব। এই তো আমি আজকে স্যালারি পেয়েছি, সেজন্য আমি আজকে চলে আসলাম ব্যাংকে ডিপোজিট করতে স্যালারি। চলে যাচ্ছি, সেখানে গিয়েও মোটামুটি একটা লাইন, হ্যাঁ, সামটাইমস আরও বেশি থাকে। সো ব্যাপার না, ওয়েট করছি। আমার স্যালারি ডিপোজিট করা শেষ, আমি বের হয়ে গেলাম। বের হতেই দেখি একটা রেড কার। রেড কার দেখতে খুব ফ্যাসিনেশন লাগে, তাই না? এই কারটা কিন্তু সেল করা হবে, যাদের পছন্দ নিয়ে নিতে পারেন। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, এটা একটু ফ্যান্সি টাইপের কার, তাই না? আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, নো পেইড প্রমোশন। সো আমি ওয়েট করছি, আমার হাজব্যান্ড নাকি আমাকে নিতে আসবে, সেজন্য নিতে আসবে আসবে করে আমাকে প্রায় থার্টি মিনিটসের মতো ওয়েট করিয়েছে। আজকে অনেক উইন্ডি ছিল বাইরে, যার কারণে ঠান্ডা ছিল। দেখতে তো সানি ডে, কিন্তু উইন্ডির কারণে অনেক ঠান্ডা ছিল। এই তো after thirty to forty five minutes waiting সে এসে গেছে। আমি চলে যাচ্ছি বাসার দিকে। আজকে আর কোথাও থামবো না ভেবেছি, কারণ অলমোস্ট ইফতারির টাইম হয়ে গেছে। সো আমরা চলে যাচ্ছি। আমার অবশ্য বাসায় ইফতারি রেডিই আছে, সো বাসায় গিয়ে জাস্ট ইফতারিগুলো গরম করে খেয়ে ফেলবো। এই তো সিগনালে আবার বসলাম। এই এই যে আপনার সামনে একটা ব্রিজ দেখছেন, আমি হেঁটে গেলে কিন্তু এই ব্রিজটা দিয়েই যাই। আমার খুব ভালো লাগে এই ব্রিজটা দিয়ে হাঁটতে। একদিন হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে যাই বাসায়।
বাসায় যেতে এই ব্রিজটার কারণে আমার বোরিং খুব কম লাগে, কিন্তু আসার সময় আমার ভালো লাগে না হেঁটে হেঁটে আসতে, কারণ অনেক টাইম লাগে, মাথার মধ্যে চিন্তা থাকে যে আমি লেট হয়ে যাব, সেই জন্য। আপনারা কি আশেপাশে কোনো নয়েজ পাচ্ছেন? আসলে আমার হাজবেন্ড ঘুমিয়ে গেছে, তো একটু ইগনোর করবেন সাউন্ডটা, ঠিক আছে? এই তো আমি বাসায় চলেই এসেছি। এখন তাড়াতাড়ি করে বাসায় গিয়ে ইফতারিটা রেডি করে ফেলবো দুজন মিলে। আর তো আমাদের কেউ নেই, সো আমাদের বেশি টাইমও লাগে না, জাস্ট একটু সালাদ রেডি করে আর ইফতারিগুলো আছে সেগুলো গরম করে একসাথে বসে দুজন ইফতারি খেয়ে নামাজ টামাজ পড়ে রেস্ট করব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।